নমস্কার বন্ধুরা, গত ৮ই মার্চ অর্থাৎ গতকাল নিখিলবঙ্গ সমিতি, সমন্বয় সমিতি, উন্নয়ন সমিতি, বঞ্চিত সমিতির পার্শ্ব শিক্ষক নেতারা একত্রিত হয়েছিলেন। তারা আলাপ আলোচনা করেছেন এবং তাদের একটি ভিডিও বার্তাও আমি এই ভিডিওর সাথে আপনাদের সাথে শেয়ার করব। তারা কি বলেছেন সেই বার্তাটি আপনারা সরাসরি তাদের মুখ থেকেই শুনবেন। তো যেটা স্থির হয়েছে যে আগামী ১২ই মার্চ কোনো রাজনৈতিক পতাকায় নয়, কোনো রাজনৈতিক ব্যানারে নয়, সম্পূর্ণ অরাজনৈতিকভাবে সম্পূর্ণ বঞ্চিত যারা সমগ্র পার্শ্ব শিক্ষকরা রয়েছেন তাদের জন্য একটি আবেদন বা অনুরোধ, একটি মিছিল হবে এবং সমাবেশ হবে। সেই সমাবেশটির মূল লক্ষ্য হচ্ছে ১লা মার্চ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে সমস্ত কন্ট্রাকচুয়াল টিচার, সেটা IT personnel হতে পারেন বা পশ্চিমবঙ্গ সরকারের অধীনে গ্রুপ সি, গ্রুপ ডি কর্মচারীরা রয়েছেন তারা হতে পারেন, তাদের জন্য অভিজ্ঞতা অনুযায়ী স্ল্যাব অনুসারে যে বেতন বৃদ্ধি করা হয়েছে সেই রকম অনুরূপ পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের জন্য করা হোক, সেই দাবি বা সেই অনুরোধ রেখে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটি আবেদন তারা তুলে ধরতে চাইছেন। এটি একটি সাধু উদ্যোগ, কোনো রাজনৈতিক আক্রমণ নয়, শুধু পার্শ্ব শিক্ষকদের পেশাগত ব্যথা যন্ত্রণা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধের মাধ্যমে তুলে ধরতে চাইছেন পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা। এই যে সংগঠনের নেতারা মিলিত হয়েছিলেন তাদের বক্তব্য, তাদের ভিডিও বার্তা আপনারা শুনে নিন, তাহলেই বুঝতে পারবেন যে এক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারের প্রতি সম্পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে, ভরসা রেখে একটি আবেদন বা অনুরোধ, যাতে পার্শ্ব শিক্ষকদের বিষয়টি বিভিন্ন ব্যস্ততার মধ্যে যেন হারিয়ে না যায়, মাননীয় মুখ্যমন্ত্রীর মনে থাকে এবং এই বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের ব্যথা যন্ত্রণা তিনি উপশম করার জন্য এগিয়ে আসেন, সেই অনুরোধের লক্ষ্যে তার দৃষ্টি আকর্ষণ করতে এই সমাবেশ। এবার ভিডিও বার্তাটি আপনারা শুনুন।
আজকে পাঁচটা সংগঠন পার্শ্ব শিক্ষকদের বলবেন, তারা যৌথভাবে কলকাতার বুকে বসা হয়েছিল এবং খুব দ্রুত আন্দোলনের কিছু কর্মসূচি গ্রহণ করা হচ্ছে, সেই নিয়েই তারা বলছেন। আমি তাদের প্রত্যেক নেতৃত্বকে বলার জন্য অনুরোধ করছি।
আচ্ছা,
প্রথমেই মনোরঞ্জন মণ্ডল।
সাথী পশ্চিমবঙ্গের আমার সহকর্মীবৃন্দ, আজকে আমরা কলকাতার বুকে শিয়ালদার কাছাকাছি বালেশ্বর স্কুলে আমরা নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি, পার্শ্ব শিক্ষক সাধারণ পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতি, পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি আর পার্শ্ব শিক্ষক বঞ্চিত মঞ্চ এবং পার্শ্ব শিক্ষক যৌথ সংগ্রাম কমিটি পক্ষ থেকে আমরা মিলিত হয়েছিলাম। আমরা আগামী 12 তারিখ আমাদের বেতন বৃদ্ধির দাবিতে করুণাময়ীর সল্টলেক বিকাশ ভবনে আমরা অভিযান করব। ঠিক 12টার সময় পিএনবির মোড় থেকে আমাদের মিছিল শুরু করে আমরা বিকাশ ভবন পর্যন্ত আমরা মিছিল যাব শান্তিপূর্ণভাবে। সেখানে মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমরা আমাদের একমাত্র দাবি, আমরা পার্শ্ব শিক্ষক, আমাদের সংসারটা চলছে না, মাননীয় সরকারের কাছে আমরা সেই আমাদের বেতন বৃদ্ধির আবেদনটি রাখব।
ছবি।
অর্থাৎ 1/3/2024 তারিখের মাননীয় সরকার বাহাদুর যে অর্ডার তিনি বার করেছেন, সেই অর্ডার আমাদের অসহায় বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের উপরে উনি চালু করুক। মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এই চারটি সংগঠনের পক্ষ থেকে আমরা এই আহ্বান করছি। আশা করি উনি অত্যন্ত মানবিক দৃষ্টিভঙ্গি থেকে এই সুবিচার করবেন। এখন আপনাদের সামনে সুতরাং আপনার একটাই আবেদন, আগামী 12 তারিখ সমস্ত কিছু ভুলে বেতন বৃদ্ধির দাবিতে আমরা যে যৌথ আন্দোলনের ডাক দিয়েছি, সে আন্দোলনে আপনিও সামিল হবেন।
এরপরে বলছেন সাধারণ পার্শ্ব শিক্ষক
উন্নয়ন সমিতি।
সঞ্জয় গুহ।
নমস্কার সকল আমার বঞ্চিত পার্শ্ব শিক্ষক ও শিক্ষিকা রাজ্যের সাধারণ পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতি আজকে কলকাতায় যৌথভাবে পার্শ্ব শিক্ষকদের অধিকাংশ সংগঠনের সঙ্গে মিলিতভাবে আজকে কলকাতায় মিলিত হয়েছে এবং সময়ের ডাক অনুযায়ী এবং সাধারণ পার্শ্ব শিক্ষকদের দাবি অনুযায়ী যে দীর্ঘদিন যে তাদের যে দাবি ছিল যে সমস্ত সংগঠন একত্রিত না দেখে আমাদের দাবি সুপ্রতিষ্ঠিত হচ্ছে না, সেই দাবিকে মান্যতা দিয়ে আমরা সমস্ত পার্শ্ব শিক্ষক সংগঠন পতাকা ছাড়া রাজনৈতিক মতাদর্শকে দূরে সরিয়ে মানবিক মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন নিয়ে যাচ্ছি।
ছবি তুলতে বলবেন।
আন্দোলন নয়, আমি কেসের ক্ষেত্রেও বলেছি যে সরকার বিরোধী কোনো আন্দোলন নয়। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যে প্রত্যেকটা সেক্টরে তার মানবিক মুখ দেখিয়েছেন, একমাত্র ব্যতিক্রম সমগ্র শিক্ষা মিশন। সেই সমগ্র শিক্ষা মিশনের এক কর্মচারী সাধারণ পার্শ্ব শিক্ষক হিসাবে মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমরা আগামী 12 তারিখ এই আবেদন রাখতে চলেছি যে আপনি যে আপনার উন্নয়নমূলক কার্যকলাপের মাধ্যমে সমস্ত সেক্টরে উন্নয়ন করেছেন, আমরাও এই রাজ্যের একজন বঞ্চিত পার্শ্ব শিক্ষক, আমরাও আপনার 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 ভালোবাসায় থেকে বঞ্চিত কেন থাকবো? সুতরাং আমাদেরকে আপনি আপনার ভালোবাসায় ভরিয়ে তুলুন। সেই আশা ভরসা রেখে আমরা 12 তারিখ সমস্ত পার্শ্ব শিক্ষকের কাছে আবেদন রাখছি যে আমরা একটা ছোট কর্মসূচি নিয়েছি, সেটা হচ্ছে 12 তারিখ আমরা বিকাশ ভবনে আমরা আমাদের দাবির সপক্ষে মিছিল এবং অবস্থান করব। কোনো বিরোধিতা নয়, জাস্ট আমাদের দাবিটাকে সরকারের কাছে, মানবিক মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরবো যে আমাদের কি দাবি, এবং আমার দৃঢ় বিশ্বাস মানবিক মুখ্যমন্ত্রী সেই দাবি পূরণের দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে এবং ভোটের আগেই আমাদের দাবি পূরণ করার জন্য উনি সচেষ্ট হবেন। সকলের কাছে অনুরোধ, আপনারা দলমত নির্বিশেষে আপনারা ওই 12 তারিখ আপনারা অবশ্যই আসবেন। সাধারণ পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতির কাছে পক্ষ থেকে সকলের কাছে এই আবেদন রইল। নমস্কার।
এরপর বক্তব্য রাখছেন নাজমুল।
নমস্কার, আমি নাজমুল হক লস্কর, সারা বাংলা বঞ্চিত শিক্ষক পার্শ্ব শিক্ষক শিক্ষা মঞ্চের পক্ষ থেকে সকলকে আমি একটা বিশেষ আবেদন রাখছি। আপনারা জানেন বর্তমান পরিস্থিতিতে এবং দীর্ঘ বঞ্চনার পরিপ্রেক্ষিতে যৌথ সিদ্ধান্তের মোতাবেক এবং আজকের সময়ের সাথে তাল মিলিয়ে আমরা সারা রাজ্যের পশ্চিমবঙ্গের যে পার্শ্ব শিক্ষক নেতৃত্ব একত্রিত হয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আগামী 12 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য আমাদের একমাত্র দাবি বেতন বৃদ্ধি, এবং এই বেতন বৃদ্ধি দাবিকে সামনে রেখে আমরা যে কর্মসূচি নিয়েছি, সারা রাজ্যের পার্শ্ব শিক্ষকদের কাছে আমরা বিনয়ের সঙ্গে আবেদন রাখছি, আপনারা 12 তারিখে আসুন এবং আপনাদের এই লড়াই এবং বঞ্চনার আন্দোলন এবং কর্মসূচিকে সমৃদ্ধ করুন। পাশাপাশি এই মিডিয়ার মারফত আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের সবিনয় নিবেদন, আমরা বিশ্বাস করি, আমরা জানি যে তিনি যে কথা দেন কথা রাখেন এবং আমাদের বিশ্বাস তিনি কথা রাখবেন। এবং তিনি বহুল প্রচলিত এবং বিভিন্ন সময় অন মিডিয়া তিনি বলেছেন যে আমি যেটা কথা দিই কথা রাখি। আমরা রাজ্যের পার্শ্ব শিক্ষকও বিশ্বাস রাখি যে তিনি কথা রাখবেন। সেজন্য আমরা আগামী 12 তারিখ আমাদের এই মহতি কর্মসূচির মধ্য দিয়ে সারা বাংলার পার্শ্ব শিক্ষকদের আবেদনের ভিত্তিতে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমরা আমাদের দাবি পৌঁছে দিয়ে আমরা প্রত্যাশা রাখি তিনি অতি দ্রুত আমাদের বেতন বৃদ্ধির বিষয়টা গুরুত্ব সহকারে দেখবেন এবং সেটা অনতিবিলম্বে আমাদের অন্তত দুমুঠো দুবেলা খেয়ে বাঁচার জন্য যে আমাদের ন্যূনতম সম্মান সহকারে পার্শ্ব শিক্ষকতার কাজটাকে অব্যাহত রাখার যে সহযোগিতার প্রয়োজন তিনি করবেন, এ বিষয়ে দৃঢ় বিশ্বাস রাখি। এবং রাজ্যের সকল পার্শ্ব শিক্ষকের কাছে আবারও আবেদন, আপনারা দল মত রং সমস্ত কিছুকে নির্বিশেষে আপনারা 12 তারিখে আসুন। আপনার ঐকান্তিক উপস্থিতি এই আন্দোলনের সফলতার একমাত্র চাবিকাঠি। আপনাদের সকলকে 12 তারিখে আসার আহ্বান রেখে আমি আমার আলোচনা এখানে সমাপ্ত করছি।
এরপরে বক্তব্য রাখছেন পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির পক্ষ থেকে রজত সাহা।
নমস্কার, আমি রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির পক্ষ থেকে রজত সাহা বলছি। রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে একটা শুভ বার্তা যে আজ আমরা দল মত নির্বিশেষে একত্রিত হতে পেরেছি। আমরা 12 তারিখে কলকাতার রাজপথে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানানোর জন্য পিএনবির মোড় থেকে একটা মিছিল করব এবং আমরা বিধাননগর পিএনবির মোড় থেকে মিছিল করব এবং বিকাশ ভবন পর্যন্ত সেই মিছিল যাবে। সেখানে আমরা জমায়েত হব এবং আমাদের যে আবেদন, সেই আবেদন মুখ্যমন্ত্রীর নিকটে আমরা পৌঁছে দেব। আপনারা কোনো রকম অন্য সমস্ত ভাবনা চিন্তার ঊর্ধ্বে উঠে কে কি বলছে না বলছে সেসব মাথায় না রেখে শুধুমাত্র নিজের পেটের খিদের টানে, নিজের যন্ত্রণার টানে মানবিক মুখ্যমন্ত্রী এবং এই সরকারের কাছে আমাদের দাবিকে পৌঁছে দেওয়ার স্বার্থে একত্রিত হন। 12 তারিখ একটা ঐতিহাসিক দিন হয়ে উঠবে পার্শ্ব শিক্ষকদের কাছে, পার্শ্ব শিক্ষকদের জীবনে। আমরা এটা চূড়ান্তভাবে বিশ্বাসী এবং আশাবাদী। কিন্তু সঙ্গে সঙ্গে মাথায় রাখতে হবে যে আমরা কোনোভাবে এই দিনটিকে যেন মিস না করি।
নামটা বলে দিও।
আমরা ব্যক্তি মানুষ, আমাদের অনেক কাজ থাকে, সবকিছু সত্য কথা, কিন্তু সবকিছুর ঊর্ধ্বে উঠে শুধুমাত্র নিজের দাবিটাকে প্রতিষ্ঠিত করবার জন্য একবার কলকাতার রাজপথে আমাদের এই জমায়েতটা দরকার। মাথায় রাখতে হবে, এই জমায়েত কোনো বিরোধিতার জন্য নয়, এই জমায়েত কোনো রকম রাজনীতির রং নিয়ে নয়, এই জমায়েত শুধুমাত্র পেটের খিদের টানে সরকারের কাছে আবেদন। তাই আমাদের এই মিছিল সরকারের কাছে আবেদনের মিছিল বলেই চিহ্নিত করছি আমি স্কোপটার পক্ষ থেকে।
সাথী পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষক শিক্ষিকাগণ, আমরা সাথী পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষক শিক্ষিকাগণ, আমরা সমবেতভাবে আজকে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের মিছিলটা যেটা হবে সেটা হচ্ছে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক, এই নামে আমরা মিছিলটা করব। আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক, এই ব্যানারে
এই ব্যানার, কোনো এখানে ফ্ল্যাগ, কোনো এখানে রাজনৈতিক দলের ফ্ল্যাগ কিছু থাকা
এবং বেতন বৃদ্ধির আবেদন সমাবেশ,
এক বেতন বৃদ্ধির আবেদন,
এক।
শুধুমাত্র বেতন বৃদ্ধি,
আবেদন সমাবেশ
বেতন বৃদ্ধির আবেদনে আমাদের সমাবেশ।
আর কোনো কিছু নয়।
না থাক, বেতন বৃদ্ধির আবেদন সমাবেশ,
হ্যাঁ, বেতন বৃদ্ধির আবেদন
হ্যাঁ, বেতন বৃদ্ধির আবেদন,
সমাবেশ।
আপনি তো করছেন, লাইভ করছেন।
সমাবেশ।
হ্যাঁ, লাইভ চলছে।
বেতন বৃদ্ধির আবেদন ছাড়া আমাদের এই মুহূর্তে আর কোনো কিছু নেই।
বেতন বৃদ্ধি।
চলো।
সব হাত ধরুন দাদা, ধরুন চারজনের হাত।
ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।